তাহলে কি আমরা ধরে নেব গুমনামি বাবাই নেতাজি সুভাষচন্দ্র বোস? আদৌ এর কোনো অকাট্য যুক্তি আছে?
নিশ্চয়ই অকাট্য প্রমাণ রয়েছে আজকে, হয়তো ছিল না 10 বছর আগে, কিন্তু আমরা যে গবেষণা করে যে পর্যায়ে পৌঁছেছি, যে প্রমাণ আমরা জোগাড় করতে পেরেছি, তার ভিত্তিতে বলতে পারি আজকে তা নিয়ে মানে আধ শতাংশ কোনো সন্দেহ থাকার কথা নয়, উচিত নয়।
এত রাজনৈতিক দল আছে, কেন্দ্রে এবং রাজ্যে ক্ষমতা বারবার বদল হয়েছে, কিন্তু আজ পর্যন্ত নেতাজির সেই নিষিদ্ধ ফাইলগুলো কেন সর্বসমক্ষে দেখানো হচ্ছে না? কি মনে হয়?
এই প্রশ্নের উত্তরটা সেই দলের দলীয় রাজনৈতিক মুখপাত্ররাই বলতে পারবেন ভালো, কিন্তু আমরা বাইরে থেকে যেটাকে দেখে যেটুকু বুঝতে পেরেছি যে আজ পর্যন্ত যে ধরনের দাবি ওঠার কথা, কেননা যে কোনো দেশের সরকার তখনই কোনো পদক্ষেপ নেন যখন তার দাবি ওঠে জনগণের মধ্যে থেকে। ফলে আমরা বারবার যেটা চেষ্টা করে যাচ্ছি, যেটা সবাইকে বোঝানোর, যে যতক্ষণ না আপনারা দাবি তুলছেন, যতক্ষণ না আপনাদের আওয়াজ সরকারের কাছ অব্দি পৌঁছচ্ছে, কেননা সুভাষচন্দ্রের প্রতি ভালোবাসা শ্রদ্ধার কোনো অভাব নেই, আপামর জনগণ তাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে ইউথ, ইয়াং জেনারেশন, তাদের মধ্যে যে উৎসাহ, তাদের মধ্যে জানার যে আগ্রহ এবং কিছু করার যে আগ্রহ, সেটা মানে অসম্ভব রকমের ভালো। আমি একটা স্ট্যাটিস্টিক্স দিয়ে বলে দিচ্ছি আপনাকে, আমার ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ফলোয়ার কাউন্ট দিয়ে ছোট্ট statistics, but it tells you something. মানে 30 বছরের কম বয়সী যারা, তার 75% হচ্ছে সেই বয়স গ্রুপের, মানে 15 থেকে 30-এর মধ্যে। ফলে আপনারা বুঝতে পারছেন যে নতুন জেনারেশন তাদের কত।
অবশ্যই এটা খুব আশার কথা। আপনি বলছেন গুমনামি বাবাই ছিলেন আমাদের নেতাজি, তাহলে কেন তিনি তাহলে সংসারে, রাজনীতিতে, দেশের কথা, দেশনায়ক হিসেবে তার যে ভূমিকা, সেই ভূমিকায় তাকে দেখলাম না কেন?
একদম
কেন তিনি চুপ করে থাকলেন? নেতাজি তো ভয় পান না। নেতাজি ভয় পেয়ে, রাষ্ট্রশক্তির ভয় কোথাও লুকিয়ে থাকবে, এ তো নেতাজির চরিত্রে নেই। তাহলে তিনি কি করছিলেন?
এইটা হচ্ছে ঋতব্রতদার সাংবাদিক সত্তা, যে জটিল প্রশ্নের 30 সেকেন্ডের বাইট দিতে হবে, উত্তর দিলে সন্তুষ্ট হলে উত্তর ভালো লাগবে, তা নাহলে হবে না। কনান্ড্রাম বলে যে বইটা লিখেছি সেটা প্রায় 1000 পাতার বই, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে 200 পাতা খরচা করেছি, সেটা ঋতব্রতদা আমাকে 30 সেকেন্ডে জবাব দিতে বলছেন, কেমন করে দেবো? এর একটা উত্তর নেই, অনেক কারণ আছে, তার উত্তর আপনাকে বলবো। আপনারা দয়া করে বইগুলো পড়ুন, আপনাদের কাছে সব বিষয় পরিষ্কার হয়ে যাবে।
অবশ্যই।